আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আবু সামা ভাইয়ের দোকানে। তো দোকানটা কবে উদ্বোধন হবে, মানে সবাই কিন্তু অপেক্ষায় আছেন। তো অপেক্ষার পালা কিন্তু শেষ। তো আগামীকাল উদ্বোধন হতে যাচ্ছে আমাদের আবু সামা ভাইয়ের করিমগঞ্জের সেই আব্দুল রশিদ মার্কেটের সেই জনপ্রিয় একটি দোকান, কাপড়ের দোকান। তো অলরেডি ডেকোরেশন সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ। সব উদ্বোধনের অপেক্ষায় সবাই, ভাইও অপেক্ষায় আছে ইনশাল্লাহ। কাল কিন্তু অনেক প্রচুর লোক হবে ইনশাল্লাহ। তো সকলে চলে আসবেন আব্দুর রশিদ মার্কেট, করিমগঞ্জ বাজার। ভাই কিছু কথা বলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এএস আবু সামা ফ্যাশনে আপনাদের সকলকে স্বাগতম। এটা লোকেশন হলো আমাদের কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা, করিমগঞ্জ বাজারে আব্দুর রশিদ সুপার মার্কেটে আমার এই কাপড়ের ফ্যাশন। ফ্যাশনের নাম হলো আবু সামা ফ্যাশন। তো আপনারা সবাই আসবেন, দেখবেন। আর আজকে যদি ভিডিওটা আপলোড করে, আগামীকাল জুম্মার নামাজের পর 3টার দিকে সবাই আসার চেষ্টা করবেন। ছোট ভাইয়ের শোরুমটা অবশ্যই সবাই ঘুরে দেখবেন। তো ভাইয়ের পেজ থেকে, আইডি থেকে যারা যারা ইত্যাদি প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, তো সকলকে ধন্যবাদ। তো এদিকে ঘুরে দেখাও, ভালো মানের আমাদের কালেকশন আরো আসবে, কালেকশন আসবে। আর আবু সামা ফ্যাশনে সবাই কালেকশনগুলো পেয়ে যাবেন, কি কি কালেকশন পাবেন সবকিছু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আবু সামা ফ্যাশনে সবাই আসতেছে, আগামীকাল উদ্বোধন, সবাই চলে আসবেন 31 তারিখ রোজ শুক্রবার জুম্মার নামাজের পর। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।